Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো, বাট আমি একটু ভালো আছি। ওয়েদারটা এখন একটু ঠান্ডাটা কমে গেছে, বেশ ভালো লাগছে, ঠিক আছে।
ফেলিস না বাবা, দামি জিনিস।
আর আমাদের ঘরের সব মেম্বাররা কি করছে চলো একবার তোমাদের। ঘুরাচ্ছিস কেন?
কই ঘোরাচ্ছি?
খুঁড়ি খুঁড়ি হাঁটছিস কেন? কি হয়েছে?
ঘুরি ঘোরাচ্ছিলাম।
ওর পায়ে লেগেছে
আর তুমি কি খাচ্ছ? অনেক
কলা।
কলা খাচ্ছ। তোর বাবা বলল আমি ঘরে ছিলাম না, তুই দেরি করে ঘরে ঢুকেছিস, এখন তুই ঘুড়ি উড়াতে গিয়ে দেরি করে আসলে কিন্তু হবে না। কেন বলতো?
ওকে আমি যা বলার বলে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ শোন না বাবা, এখন কটা বাজে বলতো?
কন্টেন্ট আছে, কন্টেন্ট কন্টেন্ট
পৌনে বারোটা।
ছাদে যাচ্ছি তো।
বন্ধুরা দেখে নাও তোমাদের দাদা ভাই আজকে কি মাছ বলো তো? এটা পরশু দিন নিয়ে এসছে মাছটা, না গো?
হুম,
কি মাছ যেন এটা? শিঙি মাছ, শিঙি মাছ।
শিঙি মাছ,
এই যে এখানে শালগম আছে, বিনস আছে, আলু আছে, পেঁয়াজ আছে, টমেটো আছে। ঠিক আছে, তোমরা হয়তো বলতে পারো যে জ্যান্ত মাছে পেঁয়াজ দিয়ে খায়। হ্যাঁ গো, আমাদের বাড়িতে একটু পেঁয়াজটা আমাদের লাগে ফোড়নে, তো সবাই খায় না আমি জানি, তবু আমি ওর জন্য বলে দিলাম। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই খাচ্ছে হচ্ছে শুধু ডিম আর ডিম, ডিম খায় ট্যাবলেটের মতো শুধু। আমার বন্ধু বান্ধবরা জিজ্ঞেস করে, আচ্ছা দাদা ভাই কটা করে ডিম খায়? আমি বলছি আটটা। বলছে বাবা রে। হোক, আর এদিকে আমার জন্য স্পেশাল একটা ডিশ রান্না করেছে, যেটা আমার বেশ কিছুদিন ধরেই খেতে ইচ্ছা করছিল, সেটা হচ্ছে ট্যান ট্যান। এই দেখো, এইটা আমার খুব খেতে ইচ্ছা করছিল, তোমার দাদা ভাইয়ের হাতে হেভি রান্না করে হাঁসের ডিমের কালিয়া, বুঝেছো?
হাঁসের ডিম।
কারণ হচ্ছে আমি শিঙ্গি মাছ খাই না, সেই কারণে।
ভালো জিনিসটা তো খেতে শেখোনি, তাই খাও না।
ভালো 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 ভালো। তো কিন্তু কি বলতো, মেন ব্যাপার হচ্ছে আমার সত্যি বলছি, কালকেও মাছের তেল রান্না করেছিল তোমার দাদা ভাই, তখনও খেতে বসে মনে হচ্ছে একটু ডিমের কারি হতো, একটু শান্তি করে ভাতটা খেতে পারতাম। আর এই ডিমের কারিটা তোমাদের দাদা ভাই রান্না করেছিল সেই লকডাউনের সময়, তখন মাও বেঁচে ছিল। দিয়ে সেই আমরা সব ছাদে গিয়ে বসবো, গরমকাল তখন ঘরে এসিও ছিল না আমাদের, তো ছাদে গিয়ে একটু বসবো। তো বললো যে তাহলে দাঁড়াও রাত্রেবেলা একটুখানি জুত করে ডিমের কারি রান্না করি, ডিমের কারি খাবো। তখন জিম টিম করতো না তোমার দাদা ভাই, ওই সময়টাতে বন্ধ ছিল। দিয়ে করেছিল হেভি হেভি। তো যাই হোক,
ওদের তো মাথায় শেষ হয়ে গেছে। ভাই রেখেছিস?
আচ্ছা, এক কখন যাবে? ওকে ওকে, রেডি করে রাখ, একটু বেশি করে রাখবি, আমার কিন্তু একদমই খাবার নাই রাস্তার কুকুরগুলো।
আর কি যেন বলতে গেলাম, তুমি এতে যাবে তো চুল কাটতে?
চুল ছাটাতে যাবো, এই ব্লগ ছাড়বো, কখন কি করবো নিজে বুঝতে পারছি না।
হ্যাঁ, সাড়ে এগারোটা বাজতে চললো।
ডিউটি যাবো, তুমি আমার রান্না বান্না বসো।
এই বাবা, আমি তো ভিডিও ছাড়িনি, রাখো। চলো চলো বন্ধুরা, পরে আসছি।
ও
না না, কি করছিস বাবা?
একটা ঘুড়ির ট্রিটমেন্ট করছি।
ঘুড়ির আবার ট্রিটমেন্ট? আমার রান্না তোমাদের দাদা ভাই করে দিয়ে গেছে, আর তোমাদের দাদা ভাইদের এই যে এই মাছ আমি রান্না করছি। ঠিক আছে, চলো ঝটপট রান্নাটা সারি। ফাইনালি আমার রান্না ডান হয়ে গেছে। ছেলে কোথায়?
ছেলে এসেছিল না ঘরে?
এসছিল, ঘুড়ি উড়াচ্ছিল। তুমি কন্টেন্ট নিয়েছো বললো এসে।
হুম, একখানে ছিল।
মা, ও মা, বাবা তো কন্টেন্ট নেবে একেবারে, তাহলে আমাকে পুজো দিতে হবে।
তুই না পুজো দিয়ে দিচ্ছি তোর বাবা, তুই স্নান কর গা যা।
কি বলছিস? কি বলছিস? এটা কি? এত কেন আমি একটু পরে কল। এই সাবা, কি দেখি? ও কি গিফট এটা? কংগ্রেটস।
একটুখানি তাকিয়ে পড়ে,
কন্টেন্টের প্রিপারেশন চলছে, তারপরে খাওয়া দাওয়া হবে। আর আমি খেতে বসে গেছি, আমার ভীষণ খিদা পেয়েছিল।
আর আমার খিদা পাইনি।
হুম,
হ্যাঁ
আমি তো কাল রাত থেকে কিছু খাইনি।
বাবা, তুই কি বলি বলতো?
তুই খাস না। আমি ভাই
বলি বাবা বাবা দেখো দেখো মাছটা মনে হচ্ছে লাফাচ্ছে,
বরের হাতের
হ্যাঁ
ঠিক আছে? একটুখানি তার আগে রিয়াকশন দিবি, রিয়াকশন দেওয়ার পর, হ্যাঁ ঠিক আছে।
কালিয়া খেতে সেই স্বাদ। উম সেই স্বাদ,
আচ্ছা দাঁড়া, এইগুলোকে এইগুলোকে নিচে ঢুকাতো, এখানে কিছু আছে বাবা?
সেই খেলাম আজকে, সত্যি বলছি একদম মন থেকে। এত দিন ধরে আমি মানে এই মাছ মাংস মাছ মাংস খাচ্ছিলাম, কিন্তু আজকে আমার খুব ভালো লাগছে। আর সত্যি কথা বলতে এই আশ্রয়হীন মা বাবাদের জন্য আমি ঠিক করেছি দুটো করে ডিম দেবো, কিন্তু ডিম নিয়ে যাবো রান্না করে, ঠিক আছে? চোদ্দ তারিখে।
চলো চোদ্দ তারিখে চলো।
হ্যাঁ, কারণ মাংস দেবো না, দুটো করে ডিম দেবো।
হুম হুম
আর ওরা ডিমের ডিমান্ড করছে, বাচ্চাগুলো বলছে না যে ডিম,
হ্যাঁ,
বাচ্চাগুলো বাচ্চাগুলো মেন ব্যাপার কি, হ্যাঁ
হ্যাঁ মাংস খাচ্ছে, কি বলতো, যেই যাচ্ছে মোটামুটি ছোট নিয়ে যাক বড় নিয়ে যাক,
আমি একদম
ছোট ছোটদের কি জানো তো, আমরা ছোটবেলায় ডিমের একটা লোভ ছিল, কুসুমটা টেস্টি, সেটা হচ্ছে বাচ্চাদের।
হ্যাঁ হ্যাঁ
চলো তাই করি তাহলে।
হুম। তো দেখিয়েছিলাম আমার কিটি সোনার আমি ড্রেস কিনেছি, এই দেখো আমার কিটি সোনা পড়েছে। মামা দেখি, মামা ওদিকে তাকা মামা, এইটা কিনেছি আমার মামার জন্য।
মাম্মা এখন ইস্যু করবে।
মামার জন্য এই ড্রেসটা আমি কিনেছি। টয়লেট হলুদ হচ্ছে, জল খাবে না শীতকালে। কেমন লাগছে আমার মাম্মাকে অবশ্যই তোমরা জানাবে গো। দেখো
শীতকালে কার হলুদ ভাই।
কুটু এদিকে শোন শোন শোন, কি খাবা কি?
এর জন্য এনেছো?
জি ঝিনুক, ও ঝিনুক খাবে। আমার পুচকি আবার প্যাটিস ভালো খায়, ওর জন্যই দেখো প্যাটিস নিয়ে এসেছি। তোকে সবাই ভয় পায়, আমার কিটিও ভয় পায়, ও ভয়। কি হলো? বাঁচাচ্ছে। বুলুকে দে আর একে দে, দুজনকে দে, অর্ধেক অর্ধেক করে। না তো কি জানি যায়।
বাচ্চা দিয়েছে আরেকটা। এই দেখো সবাই ঘুমো ঘুমো করছে।
আর এই এই বিস্কুটটাকে একটু ফেলতে হবে ভাবি, জলটাও খাবে।
ও নিজেই করেছে, নিজে নিজে ও নিজেই মুখে করেছে।
ও খাচ্ছে, ওকে দেখাচ্ছি। এই তুই বেরাচ্ছিস না কেন? কম্বল সরিয়ে বাচ্চাকে নিয়ে ওখানে শুচ্ছিস ছাগল? না না, এই পাতাতেই দিবি, আর পাতা আনবি না, ঘর নোংরা হচ্ছে।
বাচ্চারা কি হয়েছে?
ঘুমাচ্ছে মায়ের কোলে, দেখতে পাচ্ছি না, মুচড়া মুচড়ি। চল খাবার দিয়েছি খেনে।
আমাদের ওই বাড়িতে তো দুটো কুকুর অলরেডি এখন বাচ্চা দিয়েছে দেখলে, আর এই ডগিটাও কিছুদিন আগে বাচ্চা দিয়েছে, একটু বড়। দেখো মা আর বাচ্চাটা কি সুন্দর খেলছে।
খাচ্ছে দেখো আমাকে না দিয়ে।
খেলি তো কুড়ি টাকা খেয়েছিস।
কই খেলাম? তুমি তো কালকে ফুচকা খেয়েছো। হুম, নিজের দাদা
কি করছে অনে?
এই যে রিপ্লাই কমেন্ট করছি, কি করবো আর, দেখো শরীর চলছে না, সকালবেলা ডিউটি যেতে হবে, আর ভালো লাগছে না।
কি করবে তুমি বাবারে, এগারোটা তেপ্পান্ন বাজে। বাবা আস্তে আস্তে, পাটাকে জানো তো কি কিসে লাগিয়েছে, এই দেখ হাফ প্যান্ট পরে পেরেকে লাগিয়েছে।
পিরিক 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 ফুটবল খেলতে গেছিল।
এক দু তিন দিন পরে এখন বলছে ব্যথা করছে।
বাচ্চাগুলোকে খাবার দিতে হবে না?
এই তো যাচ্ছি।
টর্চ লাইট নিয়ে যাবো বা ওই ব্যাটারিটাকে ঘুরিয়ে নে,
ও টর্চ লাইটটা তো আবার ব্যাটারি করতে না,
দে আমাকে দে, আমি করে দিচ্ছি দে।
ব্যাটারিটা কেন এখন তো যাচ্ছি ওই বাড়িতে, এখন এর অনই থাকুক না, অসুবিধা কি আছে?
ব্যাটারিটা
ব্যাটারিটা পুড়ে,
ও
আর পুড়লে ব্যাটারিটা বেশি দিন।
অযথা জিনিস নষ্ট করে তো তো লাভ নেই, আছে কি?
সে তো ঠিকই।
দেখো বন্ধুরা, আমার আর আমার ছেলের প্রতিদিন একটা বড় ডিউটি হয়েছে। দুবেলা এই মাদের খাবার দিতে আসতে হয়, কিন্তু কিছু করার নেই। এখন তোরা বাচ্চা ছেড়ে যাবে না, যেহেতু সদ্য সদ্য বাচ্চা দিয়েছে। আর চার পাঁচ দিন গেলেই কিন্তু ওদেরকে ডাকলে বাইরে চলে আসবে খাবার খেতে।
প্রচুর ঠান্ডা বন্ধুরা, বাইরেটাতে এত হাওয়া দিচ্ছে।
হাওয়া মারছে দেখো, গাছ নড়ছে।
চলো।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। আজকে সকালবেলাতে তোমাদের দাদাভাই চলে গেছে ডিউটিতে, কিন্তু ডিউটির পথে এসে এই যে লোটে মাছ দিয়ে গেছে। নুন হলুদ মাখিয়ে রাখলাম ধুয়ে ঠুয়ে। আর এখন হবে লোটে মাছের টক আর লোটে মাছের ঝাল। ভাত বসাইনি, কটা বাজে জানো? এগারোটা বাজে। এই ভাত বসালাম, বুঝেছো? ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, লোটে মাছের টকটা করবো, করে নিই তারপরে আসছি। কড়াই বসিয়েছি, লোটে মাছ নুন হলুদ মাখিয়েছি, আর এই যে তেঁতুল গুলিয়ে রেখেছি। ছেলেরটা করে নিই, তারপরে আমাদেরটা করব। আচ্ছা, একজন আমার কাছে লোটে মাছের টকের রেসিপিটা চেয়েছো, আজকে দেখে নাও। এখানে তুমি কালো সর্ষে ইউজ করতে পারো, আমি সাদা সর্ষে ইউজ করলাম, ঠিক আছে। দাঁড়াও খুন্তিটা নিয়ে নিই, খুন্তি তো এখানে নেই, দাঁড়াও খুন্তি নিয়ে আসি বাইরে। আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, গন্ধ বেরিয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ, আর তার সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে একটুখানি নাড়িয়ে নেবো, ঠিক আছে। আর কাঁচা লঙ্কা বাটা দিতে পারো তোমরা, আমার কাছে বাটা নেই বলে এখন আর কে ঝামেলা করবে, তাই একটা লঙ্কাকে কুচিয়ে দিলাম। টকে তো বেশি ঝাল খাওয়ার দরকার নেই। হয়ে গেল। তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, ওই জলটা দিয়ে দিলাম, দেখেছো? আর একটু জল দেবো, আর একটু জল দিয়ে দিলাম। তেঁতুলটাকে ধুয়ে, মাগো সরি, এইবার এটা একটু ফুটবে। আচ্ছা, আমি এখানে ভুল করে নুন হলুদটা মাখিয়ে রেখেছি, তোমরা কিন্তু লোটে মাছে নুন হলুদ না মাখিয়েও রাখতে পারো, শুধু কাঁচাও রাখতে পারো। এদিকে দেখো ঝোল কিন্তু আমার ফুটে গেছে। এবার এর মধ্যে এই যে মাছগুলো দিয়ে দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে একটু নাড়িয়ে নিলাম। লোটে মাছ টকে দিলে ভাঙে না, গোটা থাকে।
বন্ধুরা, মাছ এদিকে ফুটে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ। লবণ যেহেতু মাছে দেওয়া ছিল সেহেতু একটু অল্পই দিলাম। আর তার সাথে একটু ব্যালেন্স শিট রাখার জন্য টক ঝাল মিষ্টি, হ্যাঁ তার জন্য দিলাম চিনি, সরি, বুঝেছো? এবার টকটা, নুনটা আর মিষ্টিটা তোমরা তোমাদের মতন করে নেবে। আমরা খুব টক খাই না, আবার খুব মিষ্টিও খাই না, তো মোটামুটি একটু দিয়েছি। এই হচ্ছে লোটে মাছের টক রান্না, দেখে নিলে। এর ভীষণ জেদ হয়ে গেছে, তাই ওকে মেরেছি, তার জন্য শুয়ে রয়েছে, ওঠেনি। চলো ওর জন্য একটুখানি পাস্তা করেছি, দিয়ে আসি, দেখি খায় নাকি। এই ননাই, ননাই, এই ননাই, ননাই, কটা বাজে? হ্যাঁ সাড়ে বারোটা বাজে, কিটিকে খাওয়াসনি? কই রে, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ। উঠলি? এনে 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 দেখ একটা কি বলতো, এই দেখ, দেখ এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, আমার দিকে তাকা।
খাচ্ছি।
কি বলতো, কি বলতো, বল কি করেছি? হ্যাঁ ওই এদিকে দেখ না, এদিকে দেখ, দেখবি তো। এই এদিকে দেখ, এদিকে দেখ, দেখতেই হবে, দেখতেই হবে।
ছাড়ো না, না দেখতে পাচ্ছি না এখন।
দুষ্টুমি, কথা না শুনলে আমি ওরকমই করি। কথা যখন আমি বলি তখন শোনো না কেন? এদিকে ঘোরো, ঘোরো।
আমি নিজে খেয়ে নেবো, পড়ে যাও।
আমার সোনা বাবা তো, আসো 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 বাবাটা, আমি সোনা বাবাটা, কত মেরেছি বাবাটা।
না।
আসো আসো বাবা, আসো, ওঠো, ওতো ওঠো ওঠো ওঠো, কিটিকে খাওয়াতে হবে বাবা, অনেক বেলা হয়ে গেছে। দেখো তোমার জন্য কি করেছি, মাসির মতন করতে পারিনি। এ দেখো, এ দেখো, নাও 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 পাপা, নাও না, তাড়াতাড়ি খাও। ভালো হয়েছে নাকি বলো, খেয়ে খেয়ে দেখো তো কেমন হয়েছে। ভালো হয়েছে? হ্যাঁ, খো ডাস্ট দেখবে, এই দেখো দরজা জানলা সব বন্ধ থাকে, এটা পরিষ্কার করবো এখন। তোমাদের দেখাতে পারবো না, কারণ যেহেতু স্ট্যান্ডটা আমার নষ্ট হয়ে গেছে। অনেকদিন পরে ঘরের কাজে হাত দিলাম, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছিলো। তোমাদের দাদা ভাইও নেই, ডিউটিতে গেছে, আর ছেলেও একটু খেলতে বেরিয়েছে। দেখো বিছনার মানে বেডশিটটা চেঞ্জ করলাম, আর খুব ডাস্ট পড়েছিল, সেই ডাস্টগুলোকে পরিষ্কার করে একদম ঝকঝকে তকতকে করে দিয়েছি। এই পাশটা তোমাদেরকে দেখাতে পারতাম কাজগুলো, বাট আমার যেহেতু স্ট্যান্ডটা নষ্ট হয়ে গেছে বললাম তো, দাদা ভাই কবে দয়া করে আমাকে আনবে সময় করে সেদিন হবে। চলো ঘর দুয়ার আমার একদম পরিষ্কার ডান। আর এদিকে কিটি সোনার বেডটা এখানে পেতে দেবো, এখনো পেতে দিইনি, দিদিও ঘর মুছে দিয়ে চলে গেছে। দেখো বন্ধুরা, সব পাপোশগুলো কেচে দিয়েছি, কিটির দুটো জামা কেচেছি, কম্বল কেচেছি, এখন সব চাদরগুলো যেগুলো বেডশিট চেঞ্জ করলাম সেগুলোকেও কাচতে দিয়েছি। আর নতুন এগুলো বার করলাম, এগুলো কখন শুকাবে তার অপেক্ষায় বসে থাকবো, তার জন্য পাপোশ ভিতরে ছিল বের করলাম। আমার মেয়ের বেড পেতে দিয়েছি, শুয়ে পড়েছে, কম্বলটা কেচে দিলাম, শুকিয়ে যাবে অবশ্য, কারণ অর্ধেক শুকিয়েই গেছে, এখানে শুয়েছে। এখন কাজ নেই, কোয়াপারে দিলাম না, এখানে একটা দিয়ে দিলাম। বাথরুমটা পরিষ্কার করতে হবে, খুব নোংরা হয়েছে। কাচতে দিয়েছি বেডশিটগুলো, আর এদিকে পাম্প চালিয়েছিলাম, জল শেষ হয়ে গেছে, বুঝেছো?
চার পাঁচ দিন আগে আমি আমার দিদিভাইয়ের কাছে পিঠে খেতে চেয়েছিলাম। দিদিভাই বলতে আমার ননদের কথা বলছি। তো আজকে দাদা ভাইকে দিয়ে দেখো সেই পিঠে, পাটিসাপটা, মালপোয়া সব করে পাঠিয়েছি। একটু অপেক্ষা করো, তোমাদেরকে দেখাচ্ছি।
ডিউটি কখন তাহলে তোমার?
ডিউটি সকালে, কাল অব্দি সকালে ডিউটি আছে, পরশু থেকে আবার সন্ধ্যেবেলায় হয়ে যাবে।
ও ও বাবাই, এগুলো কে দিয়েছে?
হুম, কে দিতে পারে, কি দিতে পারে?
কে দিয়েছে বলো? পুলি পিঠা, পাটিসাপটা, মালপোয়া, আর এদিকে আবার স্পেশাল মালপোয়া হয়েছে, পাটিসাপটা হয়েছে।
পিপি।
দেখো, এটা হচ্ছে ক্ষীরের নিচেরটা, আর এটা হচ্ছে নারকেলের। আর নারকেলেরটা আমার সেই লাগে, দেখবে হেভি করেছে। Thank you দিদি ভাই।
আমার ক্ষীরেরটা সেই লাগে।
এই দেখো, দেখেছো? এই দেখো, কে কে পছন্দ করো নারকেলের পুর দিয়ে আমি পছন্দ করি, আর তোমাদের দাদা ভাই পছন্দ করে কালাকান দিয়ে। সেই স্বাদ। খাবা এখন?
আসো, একটা ভিডিও নিয়ে নি আরেকটার জন্যে।
আমার দিদি ভাইকে, মানে আমার ননদকে বলেছিলাম এই পিঠেটা করে দিতে, কারণ সত্যি কথা বলতে এই যে পিঠেটা, এই পিঠেটা আমার শাশুড়ি মা থাকাকালীন আমার খাওয়া হয়েছিল, তারপরে আর খাওয়া হয়নি। আর এই পিঠেটা আমি করতে পারি না সেইভাবে, সাজের পিঠে পারি, বাট পুলি পিঠেটা এই নারকেলের পুর দিয়ে যেটা করে ভাপা পিঠে, এটা আমি পারি না। তো এইটা এইটাই আমি আবদার করেছিলাম আমার ননদের কাছে। এইটার সাথে পাটিসাপটা তোমার কালাকান দিয়ে, তারপরে তোমার নারকেল দিয়ে মালপোয়া, অনেক কিছু করে পাঠিয়েছে।
মালপোয়া।
তো এইটাই খেয়ে আগে আমি রিভিউটা দিয়ে দিই।
হুম, সেই স্বাদ। Thank you দিদি ভাই। হুম, হেভি হয়েছে, হেভি। এখন খেলাম একরকম স্বাদ লাগলো, এইটাকে বাসি করে পরের দিন খেলে একদম চুম্মু।
যেহেতু কালকে ব্লগ দিইনি তাই একসাথে দুটো ব্লগ দিলাম। চলো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে।